আন্তর্জাতিক কলকাতা বইমেলায় কিন্তু কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল শুরু হয়ে গিয়েছে এবং তারই আজ প্রথম দিন। তার সাথে আজকে পেয়ে গেছি বিখ্যাত অতিথি অঞ্জন দত্তকে। তার আলাদা করে বোধহয় পরিচয় আমাকে আপনাদের আর দিতে হবে না, সরাসরি চলে যাব স্যারের কাছে। স্যার, কেমন আছেন?
ভালো।
স্যার, আজকে আপনি সমরেশ মজুমদার সম্মান পেতে চলেছেন, সেই নিয়ে যদি কিছু বলেন।
দেখুন, আমি একটু বিব্রত, মানে যদিও আমি খুব কম অ্যাওয়ার্ডস পেয়েছি, আমি এমনি আমার আউটপুট খুব কম। আমি অভিনয় করতে এসেছিলাম প্রায় পঞ্চাশ বছর আগে, বিয়াল্লিশ বছর ধরে আমি সিনেমা করছি। আমি গোটা দশেক থিয়েটার আর পঁচিশটা সিনেমা মতন করেছি, ইনক্লুডিং মাইন। কিন্তু সেগুলো আমি খেটেছি, সেগুলো নিয়ে I worked hard, এবং বিদেশে বেশি অ্যাওয়ার্ড পেয়েছি আমি, দেশেও পেয়েছি ন্যাশনাল অ্যাওয়ার্ড, কিন্তু সেটা আমি সেটা নিয়ে আমি খেটেছি, কাজ করেছি। আমি যদিও মনে করি that সাহিত্য is the highest form of art, মানে if I look at music, if I look at cinema, if I look at theatre, if I look at painting, if I look at photography, literature is to me the highest form of art. And সেখানে theatre, theatre text is included in that literature. এখন I have started writing just for the last four years. আমার নিজের মতন করে I'm writing detective stories. So professionally যদি বলতে হয়, as a as a writer I've been writing for four years. যদিও আমি মনে করি থিয়েটার is highest, আমি মানে literature is very high. My I don't see myself as a person of literature, and I don't see, and I'm a little embarrassed. আমি একটু embarrassed হয়ে আছি। আমার সঙ্গে সমরেশ মজুমদার একটা যোগাযোগ হয় হঠাৎ করে, খুব ঘনিষ্ঠ হয়ে যায়। We became very close long time back, and he told me that গান লেখা is part of সাহিত্য। মানে গান লিখে তুমি নাম করেছো বলে তুমি মনে করো না তুমি একটা ছোট কিছু করছো। রবীন্দ্রনাথ গান না লিখলে কিছু হতো না। রবীন্দ্রনাথের সাহিত্য খুব একটা ভালো নয়, রবীন্দ্রনাথের গান রবীন্দ্রনাথকে makes him one of the greatest poets, and সেটার জন্যই নোবেল প্রাইজ পেয়েছে। সে ঠিক আছে, মজা করে বলেছেন, কিন্তু সেটার জন্য টু গেট অ্যান অ্যাওয়ার্ড আমার I am little embarrassed. এই।